দীনেশ মজুমদার ভবনে দীর্ঘ সময় কাটিয়েছেন Buddhadeb Bhattacharya. DYFI এর প্রতিষ্ঠা করেছিলেন তিনি। আর দীনেশ মজুমদার ভবনে এমন একজনকে তার শেষ যাত্রায় পেলাম। তিনি উনিশশো একাশি সাল থেকে সেই দীনেশ ভবন মজুমদার ভবনে থাকেন, এখানে কাজ করেন, বুদ্ধদেব বাবুর সঙ্গে কাজ করেছেন দীর্ঘ সময়, দীর্ঘ অভিজ্ঞতা তার। তার সঙ্গে কথা বলবো শেষ যাত্রায়, কি বলবেন?
আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, শুরু থেকে বলছি পশ্চিম মেদিনীপুর দাঁতুনে আর কি। সেখান থেকে আমি এসে তেরো চোদ্দো বছর বয়সে আমি এসেছি। এসে পাকসার কাছে বসুমে কাজ করতাম। আমার নাম গোবিন্দ দাস। পাকসার কাছে কাজ করতাম। সেই পাকসার কাছে কাজ পাঁচ বাড়িতে পাঁচ টাকা মাইনেতে। সেখান থেকে দু চার পাঁচ তিন চার বছর কাজ করার পরে আমি আবার এই এখানে চলে আসি। এসে একটা বাড়ি, আবার একটা বাড়িতেই কাজ করি, অন্য বাড়িতে কাজ করতাম। সেখান থেকে এখানে আসতাম। এখানে চারতলায় বিপ্লব দাশগুপ্ত থাকতো, আরতিদি থাকতো। সেখানে এক মাসিমা কাজ করতো। সেই মাসিমা আমাকে খুব শ্রদ্ধা করতেন, মাসিমা খুব ভালোবাসতেন। হ্যাঁ, সেই মাসিমার কাছে আমি দেখা করতে আসতাম। ওই মাসিমাই যুব অফিসের ঘর ফর পোছাপুছি, টিফিন এনে দেওয়া, জল দেওয়া, এসব করতো। তবে বুদ্ধদা বিপ্লব দাশগুপ্ত এমপি হয়ে গেল, বিপ্লবদা ফ্ল্যাট পেয়ে গেল, চলে গেল। মাসিমা আমাকে যুব অফিসে কথা বলে, বুদ্ধদা অফিস সেক্রেটারি ছিল উত্তল মজুমদার, তার ওনাদের সঙ্গে কথা বলে আমাকে রেখে গেছিলো। তিন চার মাস কাজ, দু তিন মাস কাজের পরে, হ্যাঁ, আমার পয়সা কড়ি তিন চার দু তিন মাস দেয়নি। তারপরে বুদ্ধদাকে জিজ্ঞেস করে উৎপল মজুমদার যে গোবিন্দ তো অনেকদিন তিন চার মাস কাজ করলো, ওকে পয়সা কড়ি কী দেবো? বলে আপাতত এখন কুড়ি টাকা করে দিও। তখন কুড়ি টাকা মানে এখন বিশ হাজার টাকা। হ্যাঁ, এই। আর বুদ্ধদা কোনো দিন আমাকে কোনো দিন কোনো ফরমাস করেনি, কিছু করেনি। হ্যাঁ, খুব ভালোবাসতো, এসে জিজ্ঞেস করতো গোবিন্দ কেমন আছো, কী ব্যাপার, হ্যাঁ কাজকর্ম কেমন করছো, না ভালো। আর কোনো দিন কোনো ফরমাস করেনি, আর ভীষণ ভালো মানুষ ছিল। আর বুদ্ধদার জন্যেই আজকে আমি এমন একটা জায়গায় এসে পৌঁছেছি। বুদ্ধদার জন্যেই এই যে তোমরা এসে আমার সাক্ষাৎকার নিচ্ছ, এটা বুদ্ধদার জন্যেই হয়েছে আর কি।
বুদ্ধবাবু এখানে দীর্ঘ সময় কার্যকলাপ করতেন, কি কি করতেন এখানে, কি কি কাজ করতেন?
সাংগঠনিক কাজ করতেন, সব কিছু করে টোরে সবার সঙ্গে। তখন তো মন্ত্রী হয়ে গেছে, হ্যাঁ মন্ত্রী হয়ে গেছে, তো চলে যেত, কাজকর্ম করে চলে যেত।
অনেক তো সামনে থেকে আপনি দেখেছেন বুদ্ধবাবুকে, তো নেতা হিসেবে কেমন ছিলেন তিনি?
দারুণ দারুণ দারুণ। কোনো দিন কোনো ফরমাস করেনি আমাকে, তুমি ছাড়া কোনো দিন তুই বলে কথা বলেনি, সম্মান।
সম্মান দিতেন।
আর খুব সিগারেট খেত। একদিন আমি বুদ্ধদা নিচে নেমেছে, নিচে প্রচুর বৃষ্টি হচ্ছে, বুদ্ধদা গেটের সামনে দাঁড়িয়ে আছে আর আমি আসছি। আমি বললাম, বুদ্ধদা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? না আমি সিগারেট আনতে যাবো, বৃষ্টিটা হচ্ছে। আল্লাহ আমাকে দিন, আমি এনে দিচ্ছি। বললো না তুমি উপরে যাও, আমি যাই উপরে গেলে মুড়ি টুড়ি এনে দেবে, আমি সিগারেট নিয়ে যাচ্ছি। সিগারেটটাও আমাকে আনতে দেয়নি।
আচ্ছা, তো বুদ্ধদেব দেববাবুকে ঘিরে আর কি কি স্মৃতি আপনার মনে পড়ে?
আর স্মৃতি এই যে তোমাকে বললাম তো, এই যে ধরো বুদ্ধদা আমাকে নিয়ে এসছে, আর আমি এখানে যেভাবেই আসি না কেন, আজকে এই যে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, এই যে তোমাদের ইন্টারভিউ দিচ্ছি, এমন এত কমরেড আমাকে শ্রদ্ধা করে ভালোবাসে, তেইশটা জেলার কমরেড, একমাত্র বুদ্ধদার জন্যে। আর যেটুকু পাবার তো অনেক কিছু থাকে, সবাই সব কিছু পেতে পারে না। হ্যাঁ, আমার ছেলে মেয়েগুলো মানুষ হয়েছে বুদ্ধদার জন্যে। হুম,
আজকে শেষ যাত্রায় কতটা কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হয়েছে আমার তো ওখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার পায়ের জন্য আমি যেতে পারলাম না। এখানে মালা ফালা দেবো আর কি। হুম,
পায়ে, আপনারও তো বয়স হয়েছে যথেষ্ট, কত বয়স এখন?
এখন প্রায় তেষট্টি বছর।
আপনারও পায়ের সমস্যা, হাঁটতে পারেন না,
হ্যাঁ, না এতে তুমি দেখছো তো, দেখছো তো।
তার মধ্যেই এখনও আপনি দীনেশ মজুমদার ভবনেই সামলান, এখনও দীনেশ মজুমদার,
হ্যাঁ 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 এখনও সামলাচ্ছি।
এখনও অভিভাবকের মতোই রয়েছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Buddhadeb Bhattacharya যেই যেই রকম ভালো মানুষ ছিল, সোনা টাকা পয়সার থেকে অনেক দাম বেশি। টাকা আজকে মনে করো তুমি টাকা ইনকাম করলা, কালকে খরচা হলো। এই যে Buddhadeb ভট্টাচার্যের মতো লোক আমার নিজের চোখে দেখা, ওই যে উডল্যান্ড হসপিটালে যখন এসেছিলাম, আমার থেকে তোমার টাকা পয়সা ছিনতাই হয়ে গেছিলো। সেই তোমার নৈহাটি নৈহাটি ঝুট মিল আছে ওইখানটায় পাঁচশো টাকা ছিনতাই করেছিল। তারপরে আবার দু চাকার হাওয়া ছেড়ে দিয়েছিলো, তাও কিন্তু এসেছিলাম দেখতে। সেই তোমার ওই যে যেই জায়গাটায় যে উডল্যান্ড হসপিটাল, ওইখানে এসেছিলাম দেখতে। আরে ওনার মতো লোক হয় না। উনি যদি এখনও যদি থাকতো, আমার মনে হচ্ছে মানুষের একটু দুর্দশাটা একটু কমতো।
ওনাকে কি একবার শেষবারের মতো দেখার জন্য আপনিও লাইন দিয়েছেন?
হ্যাঁ, Buddhadeb Bhattacharya যেখানে মিটিং করতো সেখানে আমি চলে যেতাম। সিঙ্গুরে মিটিং করেছিল, সিঙ্গুরে গেছিলাম। তারপরে ব্রিগেডে মিটিং করেছিল, ব্রিগেডে গেছিলাম। এমনকি যে পাঁচই এপ্রিল যে কিষাণ সভার মিটিং হয়েছিল, ওই কিষাণ সভার মিটিংও গেছিলাম।
আজকে ওনার শেষ যাত্রা, কি বলবেন?
শেষ যাত্রাকে দেখো, আমার আজকে বলার মতো যে Buddhadeb Bhattacharya সবার অন্তরে থাকুক, Buddhadeb ভট্টাচার্যের মতো লোক যেন সবার সব সবার প্রাণে যেন থাকে, সেইটাই আমি চাই।